দেখতে পাচ্ছেন আমাদের মাঠঘাট যা আছে সব পানিতে একদম টাইটুম্বুর। আর এত পরিমাণ বৃষ্টির চাপ, যার কারণে এই যে মানে পড়ে থাকা জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই আমাদের একটা পুকুর আছে, আর ওই পুকুর থেকে পানি নিষ্কাশন হয়েছে। যেহেতু পাড়ার লোকজন, গ্রামের লোকজন মাছ ধরার জন্য চলে এসছে। আমি যদি একটু আপনাদের ক্লিয়ারভাবে দেখাই, আপনারা দেখতে পাবেন। দেখুন যে পানির কি পরিমাণ স্রোত, আসলে পানিটি পুরো পানিটি আসছে আমাদের এই পাশের এই যে পুকুর, এই পুকুর থেকেই পুকুর একদম ভেটে গেছে, যার কারণে মাছগুলো এই জায়গা জমি দিয়ে আসার শুরু করেছে। তো এই ভাই মাছ ধরার জন্য মাঠে এসছে এবং মাছ পেয়েছে কি ভাই, মাছ কীরকম পেয়েছেন তাই বলেন?
বলিস ভাই, ভালোই পেয়েছি ভাই।
মাছ কি করেছেন বা মাছ ভালোই হয়েছে কি?
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ ভালোই হয়েছে। সব পুকুরের মাছ ভেটে এসছে তো, মানে তেলাপিয়া, পেট মোটা এইসব মাছ হয়েছে।
ও আচ্ছা, যাই হোক, দেখলাম যে আমরা ভাইয়ের কাছে শুনলাম যে মাছ ভালোই হয়েছে। তো সামনে আরও কিছু লোকজন আছে, তাদের কাছে যাই, গিয়ে দেখি। মাঠের ভিতরে এক হেঁটু পর্যন্ত পানি, এবং আসলে এত পরিমাণ বন্যা আর বৃষ্টির চাপ যে মাঠের ধান এবং যারা মাছ চাষি সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের এলাকার মাছ চাষিরা। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আসিফ নজরুল, যারা এই যে জমিতে ধানের আইল দিয়েছে এবং আইলে মাছ ধরার জন্য আইলে এসছে। এবং দেখি দেখি এই যে বৃত্তি পাইতেছে, বৃত্তিতে বৃত্তি পাইতেছে, মাছ কিরকম হয়ে যাবে ভাই তাই বলেন?
মাছ নাই রে, একটা মাছ পড়েনি,
মাছ আপাতত
একটা মাছও পড়ছে না ভাই, শুধু খাটনি সার।
খাটনি সার, মাছ পানি তো করছে, হ্যাঁ মাছ এখনো হয়নি।
হ্যাঁ পানি করছে, মাছ নাই না।
তো এই যে খুবই একটা সুন্দর একটা জিনিস, এটার নাম বলা হয় বৃত্তি, আপনারা দেখছেন। তো এই বৃত্তির ভিতরে মাছ ছোট বড়, এর ভিতরে কি কি মাছ হবে ভাই?
সব রকম মাছ পড়ে, পাকাল যেমন।
মানে যে মাছ আসুক না কেন এর ভিতরে পড়বে, মানে এই মাত্র এটা পাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঢুকলি পড়বে। হুম, এই মাত্র।
তো এত পরিমাণ পানির চাপ, যার কারণে দেখা গেছে যে পানি যেহেতু খুব বেশি পানি হয়েছে, তার কারণে অনেক লোকজন মাছ ধরার জন্য কেউ শখ করে আসছে, কেউ দেখা যাচ্ছে তরি তরকারির কারণে বড় বড় ধান। আর কিছুদিন যাবৎ আমি যদি দেখাই, আর কিছুদিন যাবৎ এই যে ধানগুলা দেখা যাচ্ছে যে শীষ বের হয়ে গেছে, এই ধানগুলো আর কিছুদিন পর পেকে যাবে। তবে বর্ষার পরিমাণ দিন দিন যেন বেড়েই চলেছে, আর দিন দিন বর্ষার গতি দিনের দিন বাড়ছে। তো আসলে এত পরিমাণ যে পানি, পানিতে চারিদিকে একদম টইটুম্বুর থই থই অবস্থা। মাছ ধরার জন্য প্রত্যেকটি লোকজন ছোট বড় সবাই মাঠে হাজির। আর আসলে বিষয়টি খুবই মজাদার, অনেকে শখ করেও আসছে। আর মামু তুমিও মাছ ধরতে চলে এসছো? হ্যাঁ, জবর ব্যাপার।
তো পুকুরে পানি বের হয়ে গেছে, আর পানিতে পুরো জায়গা একদম ভর্তি হয়ে গেছে। তো সর্বশেষ বোঝা গেল যে এবছরে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মাছ চাষি এবং চাষিরা, কৃষকরা এক কথায়। কারণ পুকুরে যারা মাছ চাষ করেছে তাদের দেখা গেছে যে পুকুর ভেটে গেছে পানি প্রতি বন্যার কারণে। আর যারা এই যে গরু ছাগল মহিষ বাড়িতে পালন করেছে, দেখা গেছে এই যে জমিতে বৃষ্টির পানি, প্রচুর বৃষ্টির পানি ঘাসের ভিতরে। এই যে আমার বড়াব্বা জমিতে ঘাস কাটতে এসছে, আর ঘাস কাটতে এসছে তার চার পাঁচটা গরু, কিন্তু জমিতে এত পরিমাণ পানি যে ঘাস কাটা সম্ভব হচ্ছে না। কয়েকটা জমিতে তার ঘাস ছিল, সে জায়গাগুলো দেখা গেছে পানিতে তলিয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো বর্ষার পানির প্রখর চাপ এবছর, তো বলা যায় না এখনও সামনের দিন কি হয়। তবে শীত আসতে আসতে যদি বর্ষা এরকমভাবে চলতে থাকে তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমাদের চাষি পরিবারগুলো। আর চাষি পরিবার ক্ষতিগ্রস্ত ভেতর যেহেতু পড়বে, তার মানে সারা বাংলাদেশ বেশি ভোগান্তির ভিতরে পড়বে। কারণ চাষিরা তাদের খাদ্য যদি উৎপাদন না করে তাহলে বাংলাদেশের বা কোনো লোকই তারা নির্দিষ্ট পরিমাণ খাদ্য কিনেও পাবে না বা তৈরি করতেও আর পারবে না।